বড়দিনে মুরগুমা জলাধারে পর্যটকদের ভিড়। বড়দিন উপলক্ষে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত মুরগুমা জলাধারে সকাল থেকেই পর্যটকদের ঢল নেমেছে। রাজ্যের বিভিন্ন জেলা ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড ও ওড়িশা থেকেও বহু পর্যটক পরিবার ও বন্ধুদের সঙ্গে ছুটির আনন্দ উপভোগ করতে এসেছেন। পর্যটকদের নিরাপত্তা ও পরিবেশ রক্ষায় এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ ও স্বেচ্ছাসেবকরা। দুর্ঘটনা এড়াতে জলাধারে নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্লাস্টিক ও থার্মোকল নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও শব্দ দূষণ রোধে ডিজে ব্যবহারের ওপরও কড়া বিধিনিষেধ আরোপ করেছে প্রশাসন। প্রশাসনের নজরদারিতে শান্তিপূর্ণ সুশৃঙ্খল পরিবেশে বড়দিন উদযাপন করছেন পর্যটকরা।
আজকের দিনটা ভালো হয়েছে, খুব শাইনি ওয়েদার ভালো। দিনের বেলা ভালো আছে, কিন্তু ওই বিকেলের দিকে আর সকালে আর্লি মর্নিংয়ে আর ইভিনিংয়ে একটু ঠান্ডা বেশি আছে। আর মোটামুটি এখন খুবই ভালো ওয়েদার।
কীরকম উপভোগ করছেন? কোথায় কোথায় ঘুরলেন?
এখন তো জাস্ট স্টার্ট করেছি আমরা, এই প্রথম আমাদের প্রথম ফার্স্ট পয়েন্ট হচ্ছে যেখানে আমরা এসেছি এখানে। আর এরপরে দেখা হোক কোথায় যাওয়া হবে আর কোথায় কোথায় অনেকগুলো পয়েন্ট আছে সেখানে আমরা যাব।
এই সোমেন ভট্টাচার্য, আমি কলকাতা থেকে এসেছি এবং আমি এবং আমার ফ্যামিলি সকলেই আমরা আজকের দিনটা এনজয় করার জন্য এখানে এসেছি। ভীষণ ঠান্ডা এখানে, মোটামুটি দশের নিচে টেম্পারেচার বোঝা যাচ্ছে। রাতের দিকে আরও কনকনে ঠান্ডা হয়ে যায়, তবে এখন ঠিক আছে, বেশ এনজয় করছি, ভালো লাগছে। হ্যাঁ, সেটা তো লাগছেই। যেমন এখানে ওই।